গাইবান্ধার সাঘাটা উপজেলায় আইন শৃঙ্খলা কমিটির নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৬ই এপ্রিল সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমাল। তিনি তার বক্তব্যে আইন শৃঙ্খলা রক্ষায় সর্বাত্মক সহযোগিতা কামনার পাশাপাশি এলাকায় মাদকদ্রব্য বিক্রি ও সেবনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। সভায় আরও উপস্থিত ছিলেন বোনারপাড়া জিআরপি পুলিশ ফাঁড়ি ইনচার্জ খায়রুল ইসলাম, উপজেলা বিএনপির সদস্য সচিব ও ঘুড়িদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিপ, জামায়াতে ইসলামী উপজেলা সেক্রেটারি আব্দুল গফুর, সাংগঠনিক সেক্রেটারি প্রভাষক এনামুল হক সরকার এবং ২ নং ভরতখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফারুক হোসেন মণ্ডল ফারুক আর্মি সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা ও রাজনৈতিক নেতৃবৃন্দ। সভায় স্থানীয় সমস্যা, সামাজিক অপরাধ দমন ও আইন শৃঙ্খলা রক্ষার নানান দিক নিয়ে আলোচনা করা হয়। অংশগ্রহণকারীরা তাদের নিজ নিজ অবস্থান থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews.